বীরভূমের মল্লারপুর থানার রাতমা গ্রামে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। তামাল বাগদি নামে 55 বছরের এক পৌঢ়কে নৃশংসভাবে খুন করে পুকুরের পাঁকে পুঁতে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে গতকাল সোমবার। পুলিশ সূত্রে জানা গেছে, অবৈধ সম্পর্ক নিয়ে শ্বশুর পুত্রবধূর তীব্র বিরোধের জেরে ঘটেছে এই ভয়াবহ ঘটনা। গত রবিবার জমি দেখতে বেরিয়ে নিখোঁজ হন তামাল বাগদি। সোমবার সকালে গ্রামের এক পুকুরের পাড়ে মাটি চাপা অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। মৃতদেহ রামপুরহাট মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। তামাল বাগদির স্ত্রীর অভিযোগে পুত্রবধূ, তার বাবা মা ও দুই স্থানীয় যুবকের বিরুদ্ধে মামলা দায়ের। পুলিশ ইতিমধ্যে তিনজনকে আটকও করেছে। এদিকে অভিযুক্ত মনোরঞ্জন মণ্ডলকে গতকাল গ্রেপ্তার করা হয় এবং আজ মঙ্গলবার তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। তবে মনোরঞ্জন মণ্ডল আমাদের ক্যামেরার সামনে দাবি করেছেন, আমাকে মিথ্যা করে ফাঁসানো হয়েছে, আমি এই হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানি না, তাদের সঙ্গে আমার কখনো কোনো ঝামেলাও হয়নি, ঘটনার রাতে আমি বাড়িতেই ছিলাম। তিনি আরও অভিযোগ করেন, তৃণমূল পার্টির ষড়যন্ত্রে তাকে ফাঁসানো হয়েছে। এই ঘটনায় গ্রাম জুড়ে চরম ক্ষোভ ও উত্তেজনা।
মারলে কেন? মারলে কেন?
মারিনি।
কে মারলো?
জানি না।
কি হয়েছিল?
জানি না, আমার সঙ্গে কিছুই হয়নি কোনোদিন।
ওর বৌমার সাথে তোমার সম্পর্ক ছিল?
না। মিথ্যা করে ফাঁসানো হচ্ছে আমাকে, মিথ্যা করে ফাঁসানো হচ্ছে আমাকে।
কি নাম তোমার?
মনোরঞ্জন মণ্ডল।
মোবাইল করে আছে আপনার মোবাইল? নিয়ে আসেন, নিয়ে আসেন, আমি থাকছি, যান।
বড় মোবাইলটা নিয়ে চলে তো।
ছোটটা আছে তো?